বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। ধর্ম যার যার হোক, উৎসব আমাদের সবার।
দেখতে পাইনি যে আমাদেরকে ডেকে জিবনতলা থানাতে হাজির করিয়েছেন।
সাহেব আমাদের ক্যানিং টুটা এমন হাতের তালুর মতো রেখেছে এত সুন্দরভাবে।
বর্তমান যা পরিস্থিতি ফেতনা ফাসাদের, থানার বড়বাবু আমাদের সকলকে ডাক করেছেন এই উদ্দেশ্যে যে নামাজে কালামে ঈদগায় কোনো বিষয় নিয়ে যেন দুর্ঘটনা না ঘটে, শান্তি শৃঙ্খলার জন্য আমরা আপনাদের সঙ্গে আছি। তার সঙ্গে অনেকে এরকম বলেছেন যে ঈদের ময়দানে ঈদের নামাজ হবে, তার সঙ্গে প্রশাসন না থাকাই ভালো, নিজের আদর্শ দেখিয়ে নামাজ আদায় করে খোদাকে রাজি করা, এইটা হলো মুখ্য উদ্দেশ্য।
আমাদের এখানে যিনি এখন দায়িত্বে এসেছেন নতুন, তিনি আমাদেরকে কি বার্তা দিলেন সে সম্পর্কে আমরা জেনে নেব মাওলানা মশিউর রহমান সাহেবের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের থানার বড়বাবু আমাদের ডেকে বার্তা দিলেন শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে, বিভিন্ন ঈদগাহ ময়দানে যেন বিশৃঙ্খলা না হয়, সেভাবে আমাদের ইমাম আমাদের কর্তৃপক্ষের দায়িত্ব নিতে হবে, যাতে করে সুষ্ঠুভাবে আমাদের ঈদগাহ নামাজ সমাধা করা যায় এবং আমাদের মানে ইতিহাস গড়তে হবে যেন আমাদের পুলিশ প্রশাসন নিয়ে না নিয়ে যেন কোনো কাজ করতে না হয়। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে সমস্ত রকম মানে কাজকর্ম আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে কোনো সমস্যা যেন না হয়। এই বার্তা উনি দিয়েছেন, ওনারাও থাকবেন আমাদের পাশে। কোনো সমস্যা যদি ইনশাল্লাহ আল্লাহর যদি না চায় তো কোনো অসুবিধে নেই, থাকা দরকার। এই বলে আমি
বার্তা দিয়েছেন, আমি একটু জেনে নেবো।
সেক্রেটারি সাহেব বলুন।
মূলত আজকে আমার থানায় আসার উদ্দেশ্য বা আমাদের বড়বাবু আমাদেরকে ইনভাইট করেছিলেন যে ক্যানিং 2 নম্বর ব্লকে নতুন বিডিও সাহেব এসেছেন, সিআই সাহেব এসেছিলেন, ওসি সাহেব ছিলেন, আরও থানার অন্যান্য আধিকারিক ছিলেন। প্রত্যেকেই একটাই বার্তা দিতে চেয়েছেন যে সারা ভারতবর্ষ জুড়ে যখন একটা অশান্তির আগুন দাবানল দাউ দাউ করে জ্বলছে, সেই জায়গায় পশ্চিম বাংলায় যেভাবে আমাদের সারা রাজ্য জুড়ে যেভাবে একটা শান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা আমাদের রাজ্য সরকার চালাচ্ছেন, সাথে সাথে আমাদের থানার বড়বাবু, সিআই সাহেব, বিডিও সাহেব তানারা সেই বার্তা আমাদেরকে দিতে চাইলেন যে কিভাবে সারা ক্যানিং 2 নম্বর ব্লকে যেহেতু আমরা দায়িত্ব পেয়েছি, ক্যানিং 2 নম্বর ব্লকে যেন কোনো রকম অশান্তির বার্তা না বয়, শান্তির বাতাবরণ যেন অটুট থাকে, সেই বার্তা আমাদের দিতে চাইলেন। আমরা পূর্ণাঙ্গ আস্থা রেখেছি এবং অভয় দিয়েছি আমাদের সাহেবদেরকে যে আমরা ক্যানিং 2 নম্বর ব্লকে এমন একটা জায়গায় বাস করি যেখানে আমাদের এখানকার উপকার বলে, কাজের মানুষ, মনের মানুষ বলে আমাদের মাননীয় শওকত মোল্লা সাহেব তিনি চেষ্টা করেছেন যেখানে কোনো রকম যেন অশান্তির দাবানল কোনো রকম তিনি সহ্য করবেন না। মুহূর্তের মধ্যে যেখানে কখন কোনো জায়গায় কোনো খবর তিনি পান, সেখানে গিয়ে সেখানে উভয় মানুষকে নিয়ে বসে তার শান্তির বার্তা দেওয়ার জন্য তিনি প্রস্তুত রয়েছেন। তিনি সর্বসময় মানে একটা পারিবারিক সমস্যা হলে তিনি সেখানে গিয়ে তার সমাধান করার জন্য মন মানসিকতা তৈরি করে আছেন। এক কথায় ব্লকের মধ্যে কোনো জায়গায় অশান্তির জায়গা তৈরি হবে এরকম তিনি আশা করেন না। আমরা তার পূর্ণাঙ্গ সহযোগিতা করে আসছি, করব, এরকম আমরা বিশ্বাস, আস্থা এবং আমাদের সাহেবদেরকে সেরকম আমরা বার্তা দিয়েছি যে কেন 2 নম্বর ব্লক এমন একটা জায়গা এখানে অশান্তি হওয়ার কোনো পরিস্থিতি নেই। তারপরেও কিছু অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তারা হয়তো আমাদের মধ্যে কিছু ভাই ভাইয়ের মধ্যে বিভিন্ন ধর্ম বর্ণন যাদের মধ্যে একটা উস্কানিমূলক, যাদের শিক্ষা দিয়ে একটু কম আছে, সামাজিকতার জ্ঞান কম আছে, তার মধ্যে উস্কানিমূলক কিছু প্ররোচনা দিয়ে অশান্তির জায়গা তৈরি করতে পারে। সেদিক থেকে আমরা ঈদগাহ ময়দান থেকে বার্তা দেবো যে শান্তির বার্তা আমাদের ব্লকে আছে। এই শান্তিভাবে আমরা সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের শুভেচ্ছা বার্তা সমস্ত জায়গায় আমরা পৌঁছে দেবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা এখন দেখতে পাচ্ছি যে
আমাদের
এক মিনিট,
আছেন আমাদের
আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছেন আমাদেরই একজন ক্যানিং 2 এর দেউলি 2 নম্বরের একজন কর্মদক্ষ মানুষ, যিনি আমাদের সঙ্গে সবসময় সুখ দুঃখের ভাগিদার একজন, তিনি প্রধান এসছেন মাননীয় শ্যামল সাহেব। আমরা তার কাছ থেকে জেনে নেব আমাদের ঈদ সম্পর্কে তিনি কি বলতে চাচ্ছেন।
আমরা প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি যিনি এই প্রশাসনের উদ্যোগে এই আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছেন বড়বাবুকে, এবং এখানে উপস্থিত ছিলেন প্রশাসনিক ডিপার্টমেন্টের যিনি বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার তিনিও ছিলেন। এবং আমরা সবচেয়ে মনে করি আমাদের যিনি কারিগর, উন্নয়নের কারিগর মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে যে উন্নয়ন ক্যানিং টু ব্লকে চলছে এবং এতে কিছু মানুষ ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করবে, আমাদের মূল লক্ষ্য থাকবে তার শিষ্য হিসেবে আমরা এই বিভাজনের রাজনীতিটাকে আমাদের মুছে ফেলতে হবে। আমাদের কবির ভাষায় যেমন ছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এটা কবির বইয়ে থাকলে হবে না, আমাদের মনের মধ্যে একত্রিত হতে হবে। ধর্ম যার যার হোক, উৎসব আমাদের সবার। দুর্গাপুজো যেমন আমরা মিলেমিশে আমরা হাতে হাত ধরে আমরা অনুষ্ঠান উপভোগ করি, ঠিক আমাদের ঈদ যেমন পবিত্র, সারা মাস রমজান করার পরে যে কষ্টের পর তার একটা শান্তি শৃঙ্খলাভাবে ঈদ উদযাপন করবে, সেই দিক থেকে আমরা অ্যাজ এ এই এলাকার মানুষ হিসেবে আমাদের এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার যেমন আমাদের দায়িত্ব আছে, এলাকাকে সম্প্রীতি রক্ষা করারও দায়িত্ব আমাদের। আমরা সবাই এই বার্তা দিতে চাইছি এলাকার সমস্ত মানুষ যারা আছেন তারা সংঘবদ্ধভাবে আমাদের ঈদটাকে যেমন পালন করতে হবে, অপরদিকে পয়লা বৈশাখের উৎসব আছে, সেটাও আমাদেরই উৎসব। আমরা আমাদের এটাই বোঝাতে চাচ্ছি, ভারতবর্ষের রাজনীতিতে যে বিভাজনমূলক রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে, তার একটা আমরা কোনো আঁচ লাগতে দেব না। এখানে আমরা সর্বধর্ম সর্বসমন্বয়ে আমরা এই পশ্চিমবঙ্গের মাটিতে শক্ত করে রাখতে চাইছি।
Thank you, thank you, thank you so much. আমরা আরেকটা জিনিস জেনে নেব, বুথ সভাপতি আসুন।
আমাদের বুথ সভাপতি একটু
আমরা একটা জিনিস জেনে নেব যে বিগত দিনে যে আমাদের পলিটিক্যাল লেভেলে যত রকমের রাজনীতিবিদ লোক এসেছিলেন, আমরা কোনোদিন এরকম দেখতে পাইনি যে আমাদেরকে ডেকে জিবনতলা থানাতে হাজির করিয়েছেন এবং শান্তির বার্তা দিয়েছেন। আজকে তৃণমূল সরকার আসার পরে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদেরকে প্রত্যেকটা ইমামদেরকে ডেকে নিয়ে একটা শান্তির বার্তা দেওয়ার জন্য অন্তত আমাদেরকে ঠান্ডা ঘরে বসিয়ে দুটো ভালো মন্দ কথা বলার মতো একটা জায়গা তৈরি হয়েছে। সেটা কেন? আমি প্রশ্নটা আমার এই জায়গাটায় কেন, কিসের জন্য, কার কারণে জেনে নেবো আমরা।
এমএলএ সাহেব।
আচ্ছা, হ্যাঁ, এমএলএ সাহেব আমাদের ক্যানিং টুটা এমন হাতের তালুর মতো রেখেছে এত সুন্দরভাবে, এবং উন্নয়ন থেকে শুরু করে মানুষকে যা আগে পুরোনো দিনে যা ছিল তার চেয়ে হাজার হাজার গুণ ভালো, এবং উন্নয়ন থেকে শুরু করে এবং মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে, এই বলে আমি বক্তব্য।
একটাই উত্তর বেরিয়ে আসছে, আমাদের মনের মানুষ, আমাদের শান্তির বার্তা দেওয়া মানুষ, তিনি হলেন আমাদের শওকত মোল্লা মহাশয়। আমি এখন আমাদের সকল ইমাম ভাইদেরকে নিয়ে আমরা বিদায় নেব যে ঈদের জন্য যেন কোথাও কোনো রকম সম্প্রীতিকর অঘটন না ঘটে তার জন্য আমরা লক্ষ্য রাখবো। সবারকে উদ্দেশ্য করব যে তারা সব ঈদের ময়দান থেকে একটা বার্তা দিয়ে দেবে সবার কাছ থেকে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের জন্য, আচ্ছা ঠিক আছে, আমরা এখন বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলের তরফ থেকে আমাদের ভালো রাখুন, ভালো থাকুন, আমাদের দোয়া রইল আপনাদের জন্য সবসময়। আসসালামু আলাইকুম।